আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, গত ক্লাসে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম কোরআন মাজিদ পড়তে হলে প্রাথমিক অবস্থায় আমাদেরকে কি করতে হবে, কি করণীয়। আজকে আমি আপনাদেরকে শিখাবো একটা অক্ষর এবং হারকাত দিয়ে পড়া। তো আসুন কথা না বাড়িয়ে ক্লাসের দিকে চলে যাই। প্রিয় বন্ধুরা, প্রথম অক্ষর আরবিতে যেটা প্রথম অক্ষর এটার নাম হলো আলিফ। আমার সাথে সবাই পড়বেন আলিফ। অনেকেই আমরা ভুল পড়ি আলিফ, আসলে আলিফ হবে না, আলিফ হবে। সরেয়া লয়রস্যি ফ, আলিফ। তাহলে আমার সাথে পড়বেন, প্রথম যে অক্ষর এই অক্ষরের নাম হলো আলিফ। এবার আসেন আলিফটা দেখতে কেমন, এর চেহারা কি। আমি যে অক্ষরের কথা বলেছি সেটা হলো এই অক্ষরটা। প্রথম যে অক্ষর দেখতে পাচ্ছেন আমাদের চার্টে বা ব্যানারে যেটা দেখতে পাচ্ছেন, আমার লাঠির মাথা যেখানে, এই অক্ষরটার নাম হলো আলিফ। আলিফ সাধারণত দুই ধরনের হয়ে থাকে বা দুই ধরনেরই হবে, দুই রকম চেহারা। একটা হলো একেবারে সোজা লাঠির মতো, একেবারে সোজা লাঠির মতো দেখা যায়, এই অক্ষরের নাম হলো আলিফ। অথবা বলতে পারেন বল পেন বা কলমের মতো দেখা যায়, এটার নাম আলিফ। অথবা বলতে পারেন সোজা একটা দাগ বা উপর থেকে নিচের দিকে খাড়া দাগ, উপর থেকে নিচের দিকে একটা খাড়া দাগ, এই অক্ষরের নাম হলো আলিফ। এই একরকম। আর একটা রকম হলো খাড়া একটা দাগের নিচের দিকে এসে ডান পাশে টান। প্রিয় বন্ধুরা, আপনাদের ডান হাত যেদিকে যায় ওই দিকে টান, খাড়া দাগের নিচের দিকে ডান পাশে টান, এটার নামও আলিফ। তাহলে আলিফ আমরা চিনতে পারলাম দুই রকম হয়ে থাকে, চেহারা দুই রকম হয়ে থাকে। এক নম্বর হলো একেবারে উপর থেকে নিচের দিকে খাড়া একটা দাগ, এটার নাম আলিফ। আর একটা খাড়া দাগের নিচের দিকে ডান পাশে টান, এটার নামও আলিফ। এবার আসেন, এটা সচরাচর যে কোনো জায়গায় আপনারা পেয়ে থাকবেন, কোরআন মাজিদের যে কোনো জায়গায় সোজা একটা টান থাকলেই এটার নাম আলিফ। এবার আসেন, যেটা নিয়ে সবচেয়ে বড় প্রবলেম হয় সেটা হলো খাড়া দাগের নিচের দিকে ডান পাশে টান, এই অক্ষরটা নিয়ে একটু প্রবলেম হয়। সাধারণত এই অক্ষরটা থাকে যুক্ত হিসেবে, এই যে অক্ষরটা অন্য একটা অক্ষরের সাথে থাকে। দেখেন এই যে খাড়া একটা দাগ নিচের দিকে ডান পাশে টান, এটার নাম আলিফ। এখানেও দেখেন খাড়া একটা দাগ নিচের দিকে ডান পাশে টান, এটার নাম আলিফ, কিন্তু এখানে আর একটা অক্ষর আছে। তো আমরা সাধারণত যেটা একেবারে সোজা সেটা বিভিন্ন জায়গায় এরকম ভাবে হয়ে থাকবে, কিন্তু যেটা যুক্ত এটা অক্ষরের সাথে থাকবে। এবার আসেন, এই অক্ষরের নাম আলিফ যেহেতু চিনলাম, এখন আলিফ যখন একা থাকবে, উপরে বা নিচে কিচ্ছু নেই, তখন এই অক্ষরের নাম আলিফ। কিন্তু আলিফের একটা সূত্র হলো যে আলিফের উপরে হারকাত, তানভিন এবং সাকিন পাওয়া গেলে, হারকাত, তানভিন এবং সাকিন পাওয়া গেলে আলিফকে বলা হয় হামজা, আলিফকে বলা হয় হামজা। এক কথায় আলিফের উপরে নিচে কিছু একটা আসলে আলিফকে বলতে হবে হামজা। এবার আসেন, এটার নাম তাহলে কি হবে? আলিফ। এবার এইখানে এসে আলিফের উপরে আসে জবর, এখন এটার নাম হবে হামজা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটা অক্ষর শিখিয়েছি এবং আজকে পড়া হলো জবর, জের এবং পেশ দেয়া, মানে হারকাত দিয়ে পড়বো। তাহলে এই অক্ষরের নাম কি? আলিফ। এটার নাম হলো হামজা। কেন হামজা? একা থাকলে আলিফ, আর উপরের নিচে কিছু আসলে তখন হয়ে যাবে হামজা। এবার আসেন আলিফের উপরে যে দাগ আমি আগেই শিখিয়েছি, এটার নাম হলো জবর। আলিফের নিচে যে দাগ, এটার নাম হলো জের। আলিফের উপরে যে মাথা মোড়ানো, এটার নাম হলো পেশ। এবার আলিফের উপরে জবর দিলে হামজা হবে, তাহলে হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা জের ই, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা পেশ উ। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। এবার আসেন জবর আবারও একটু চিনাই দেই। জবরটা থাকে অক্ষরের উপরে, জের থাকে অক্ষরের নিচে, আর পেশ থাকে অক্ষরের উপরে। এবার যারা একটু বাংলা জানেন বা শিক্ষিত পার্সন তাদের জন্য বলি, জবরে বাংলাতে হয় আকার, জেরে বাংলাতে হয় রস্বীকার, আর পেশে বাংলাতে হয় রস্যকার। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চিনিয়েছি একটা অক্ষর মানে আলিফ এবং হারকাত দিয়ে পড়া। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।